আপনি কি ইউটিউবে শর্ট ভিডিও দেন কিন্তু ভিউজ পাচ্ছেন না, কন্টেন্ট ভালো হলেও কেউ দেখে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি বলবো কিভাবে শর্ট ভিডিও আপলোড করলে সহজে বেশি ভিউজ পাওয়া যায়। সঠিক টাইম, টাইটেল, থাম্বনেল, হ্যাশট্যাগ আর অ্যালগোরিদম ফলো করে আপনি একদম নতুন চ্যানেল থেকেও হাজার হাজার ভিউজ আনতে পারবেন। সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে বলা যাক কখন ভিডিও আপলোড করলে ভিউজ বেশি আসে। সকাল আপনি 7টা থেকে 9টার ভিতরে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। বিকেল আপনি 2টা থেকে 4টার ভিতরে একটা ভিডিও দিবেন। সন্ধ্যা অর্থাৎ মাগরিবের পর আপনি 7টা থেকে 9টার ভিতরে আরেকটা ভিডিও দিবেন। যদি সম্ভব হয় আপনি ডেলি 3টা ভিডিও দিবেন, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। ভিডিও আপলোড করার জন্য আপনি প্রথমে ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পর আপনি চ্যানেল লোগোতে ক্লিক করে দিবেন, তারপর আবারও লোগোতে ক্লিক করে দিবেন। এখন আপনি শর্ট ভিডিও যেভাবে আপলোড করেন, নিচের দিকে দেখুন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। শর্ট অ্যাপ দেখতে পাবেন, আপনি শর্ট অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে অ্যাড যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওতে ক্লিক করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা।
এখন আপনি ডানে ক্লিক করে দিবেন, তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। নিচের দিকে যে টিক চিহ্ন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার টেকনিক্যাল আলাউদ্দিন ইউটিউব চ্যানেলে 33,000 সাবস্ক্রাইব পূরণ হলো। যারা সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এখন নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এরপর আপনি অপেক্ষা করবেন। প্রথমে আপনি এখানে কলমের যে আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন। নিচের দিকে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে আপনি ভিডিও থেকে আকর্ষণ অনুযায়ী একটা থাম্বনেল সেট করতে পারবেন। আপনি যেটা দিবেন ওটাতে ক্লিক করে ধরে রাখবেন, তারপর আপনি টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। আপনি চাইলে এখানে টেক্সট লেখা অ্যাড করতে পারবেন। তার জন্য আপনি এখানে দেখুন এ লেখা আছে, ছোট হাতের এ বড় হাতের এ, আপনি এটাতে ক্লিক করে দিবেন। আপনি যে লেখাটা লিখবেন ওই লেখাটা লিখে দিবেন, তারপর ডানে ক্লিক করে দিবেন। মনে করেন আপনার ভিডিওতে যে থাম্বনেলটা আছে আপনার এখান থেকে একটা পছন্দ নাই, আপনি এখন আকর্ষণীয়ভাবে একটা থাম্বনেল সেট করবেন। তার জন্য আপনি কি করবেন, ভিডিও এডিট করার সময় আপনি ভিডিওর শেষের দিকে একটা থাম্বনেল সেট করে দিবেন, বসাই দিবেন। তারপর আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন আপনি ভিডিওর শেষের দিকে টেনে ওই থাম্বনেলটা আপনি সেট করে দিবেন, তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এখন আপনি আপনার ভিডিওর টাইটেলটা এখানে বসাই দিবেন। টাইটেলটা 100-র মধ্যে রাখতে পারবেন। যদি আপনার টাইটেল ছোট হয় তাহলে আপনি এখানে কিছু হ্যাশট্যাগ দিতে পারবেন।
এরপর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে যে ভিজিবিলিটি লেখা আছে আপনি এটাতে ক্লিক করে দিবেন। এটাকে আপনি আনলিস্টেড অথবা প্রাইভেট করে দিবেন। আনলিস্টেড করে দিলাম আমি। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর আপনি এখান থেকে লোকেশনটা আপনার দেওয়ার দরকার নাই। এরপর সিলেক্ট অডিয়েন্স এটাতে ক্লিক করে দিবেন। যদি আপনার ভিডিওটি যদি বাচ্চাদের হয় তাহলে আপনি yes it's made for kids দিবেন। যদি বাচ্চাদের না হয় তাহলে আপনি no it's not made for kids এটা ক্লিক করে দিবেন। যেহেতু আমারটা বাচ্চাদের না, এই জন্য আমি no it's not made for kids এটাতে দিয়ে দিলাম। এরপর আপনি এখানে কিছু করতে হবে না। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি এখানে দেখবেন রিলেটেড ভিডিও, এটাতে ক্লিক করে দিবেন। ভিডিওটা অ্যাড করে দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন, তাহলে ভিডিওটা অ্যাড হয়ে যাবে। এরপর আপনি আরেকটা অপশন পাবেন শর্ট রিমিক্স, আপনি এটাতে ক্লিক করে দিবেন। আপনি যদি চান আপনার ভিডিও এবং অডিও দুটাই মানুষ ব্যবহার করতে পারবে, মানে রিমিক্স করতে পারবে, তাহলে আপনি এটা দিবেন। আর যদি চান না শুধুমাত্র অডিও ব্যবহার করবে, তাহলে আপনি শুধু অ্যালাউ অনলি অডিও এটা দিয়ে দিবেন। তো আমি উপরটা দিয়ে দিব। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। এরপর নিচের দিকে আরেকটা অপশন আছে, দেখুন অ্যাড পেড প্রমোশন লেভেল, আপনি এটাতে ক্লিক করে দিবেন। যদি আপনার ভিডিওটা প্রমোশন ভিডিও হয়ে থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, যদি না হয়ে থাকে তাহলে আপনি নো দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন। এরপর আপনি আরেকটা অপশন পাবেন অল্টারেট কন্টেন্ট, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনি তিনটা শর্ত পাবেন। যদি আপনার ভিডিও এই তিনটা শর্তের মধ্যে থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, যদি না থাকে নো দিবেন। সোজা কথা হচ্ছে এটা, যদি থাকে আপনি ইয়েস দিবেন, যদি না থাকে নো দিবেন। যদি ভিডিওটা আপনার সম্পূর্ণ নিজের, আপনি অন্য কারো কিছু ব্যবহার করেন নাই, তাহলে আপনি নো দিবেন। আমি নো দিয়ে দিচ্ছি। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। এখন আপনি কমেন্টস অপশনটাতে ক্লিক করে এটাকে অন করে দিবেন, তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি সবগুলো ঠিক আছে কিনা আবার দেখে নেবেন। ঠিক থাকলে এরপর আপনি কি করবেন, আপলোড শর্ট এটাতে ক্লিক করে দিবেন। ভিডিও আপলোড হতে থাকবে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন, আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখন আপনি কন্টেন্ট অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে শর্ট অপশনটা খুঁজে নেবেন, শর্টে ক্লিক করে দিবেন। যে ভিডিওটা আপলোড করছেন ওটাতে ক্লিক করে দিবেন। আপনার এখানে রেস্ট্রিকশন নান লেখা আছে কিনা আপনি দেখে নেবেন। যদি ঠিক থাকে এরপর আপনি কি করবেন, কলমের মতো যে আইকনটা আছে উপরে এটাতে ক্লিক করে দিবেন। এখানে টাইটেল ঠিক আছে, টাইটেল আর কিছু করতে হবে না। এরপর আপনি কি করবেন, অ্যাড ডেসক্রিপশন বক্স এটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার ডেসক্রিপশন বক্সটা দিয়ে দিবেন। এবার আসি আমরা বলি, আপনি যে টাইটেলটা ব্যবহার করছেন ওই টাইটেলটা আপনি প্রথমে দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, এখানে কিছু হ্যাশট্যাগ দিবেন। যেমন আমি দিচ্ছি শর্ট ফিড, যেহেতু আপনি শর্ট ভিডিও আপলোড করেন। এরপর আপনি কি করবেন, শর্টস লিখবেন, এরপর আপনি আবারও লিখবেন short video বা ট্রেন্ডিং শর্টস। আপনি এভাবে 4 থেকে 5টা দিবেন। এখন আপনি কি করবেন, আপনার চ্যানেলের নামটা এখানে দিবেন, অর্থাৎ আপনার চ্যানেলের নাম অনুযায়ী আপনি হ্যাশট্যাগ একটা বসায় দিবেন। এই জিনিসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই আপনি আপনার চ্যানেলের নামের হ্যাশট্যাগটা এখানে ব্যবহার করবেন, প্রত্যেকটা ভিডিওতে আপনি ব্যবহার করবেন। এরপর আপনি এই দেখুন, আপনি এখানে এই ট্যাগগুলো বসায় দিবেন। আপনি চাইলে নিচে নিচে বসাইতে পারেন, পাশাপাশি বসাইতে পারেন। কিভাবে বসাবেন আমি বলি। প্রথমে আপনি আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন বড় হাতের দিয়ে। এরপর আপনি চাইলে আপনার চ্যানেলের নামের বাংলাটা দিয়ে দিবেন, চ্যানেলের নামটা। এরপর আপনি এভাবে দিবেন viral short video, short video, trending short, short feed, viral short video, shorts, short, trending video. এরপর আপনি আপনার চ্যানেলের নামের ছোট হাতের অক্ষর দিয়ে আপনি একটা ট্যাগ দিয়ে দিবেন। এরপর আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারবেন, আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে অ্যাড করতে পারবেন। আপনি চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন। যা অ্যাড করেন আপনি ইউটিউব রুলস অনুযায়ী অ্যাড করতে হবে। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। এখানে দেখুন অ্যাড প্লেলিস্ট, আপনার যদি প্লেলিস্ট থাকে আপনি এখানে অ্যাড প্লেলিস্টে ক্লিক করে আপনি প্লেলিস্টে অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, নিচের দিকে যে অপশনটা আছে ট্যাগ, এখানে ক্লিক করে দিবেন, মোর অপশনে ক্লিক করে দিবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্যাটাগরিটা। আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে ভিডিওর ক্যাটাগরিটা দিতে হবে। আপনার ক্যাটাগরি অনুযায়ী ভিডিও ক্যাটাগরি দিতে হবে। যদি আপনি ভুল ক্যাটাগরি দেন তাহলে আপনার ভিডিওটা মানুষের কাছে যাবে না। মনে করেন আপনার ভিডিওটা এডুকেশন, আপনি দিয়ে দিচ্ছেন গেমিং, তাহলে আপনার ভিডিওটা এডুকেশন যারা আছে ওদের কাছে রিচ হবে না। অবশ্যই আপনাকে ক্যাটাগরিটা দিতে হবে, সঠিক ক্যাটাগরি আপনাকে দিতে হবে। একেবারে উপরের দিকে একটা অপশন আছে অ্যাড ট্যাগ, এখানে আপনাকে অবশ্যই অবশ্যই ট্যাগ বসাইতে হবে। আমি ট্যাগ বসাবো এখান থেকে নিয়ে। আপনি এখানে যে কিওয়ার্ডগুলো বসাবেন এগুলো সেম আপনি ট্যাগ হিসাবে বসাই দিবেন। এখন আপনি একটা কমা দিয়ে দিবেন, তাহলে ট্যাগগুলো নিয়ে নেবে। আপনি চাইলে আপনার ভিডিও রিলেটেড আরও কিছু ট্যাগ অ্যাড করতে পারবেন, আপনি এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর আপনি ভিডিও রিলেটেড কিছু ট্যাগ অ্যাড করবেন। তারপর আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি সেভ দিয়ে দিবেন। ভিডিওটা আপনি আনলিস্টেড অথবা প্রাইভেট করে রাখবেন, যখন আপনি ছাড়বেন তখন আপনি পাবলিক করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।